Joyguru. দেখবেন শ্রী শ্রী Thakur এর একটা বাণী আছে, সৎ চিন্তায় নিমগ্ন থাকো। অর্থাৎ আমার চিন্তা ভাবনাটা যেন সৎ হয়। এবার এই সৎ কথার মানে কি? সৎ কথার মানে আবার হচ্ছে হলো যা জীবন বৃদ্ধির সহায়ক, অর্থাৎ জীবনটাকে বাড়তে সাহায্য করে, তাই হচ্ছে হলো সৎ। শ্রী শ্রী Thakur একদম সহজ ভাষায় তাই এটা বললেন কি না, সৎ চিন্তায় নিমগ্ন থাকো। নিমগ্ন মানে কি? মানে দেখবেন মগ্ন থাকাটা আমরা জানি, নিমগ্ন মানে নিঃশেষে মগ্ন থাকা, অর্থাৎ আমার মন কোনো রকম ভাবে তাছাড়া আর কোনো চিন্তাতেই যাচ্ছে না, আমি সেখানেই আমি মগ্ন হয়ে গেছি। তা নিমগ্ন মানে ঠিক ওই রকম, যেমন নিষ্ঠা মানে নিঃশেষে লেগে থাকা, যতক্ষণ না সেটা আমি সেই জায়গায় রিচ করছি, সেটা যতক্ষণ না আমি হাসিল করছি ততক্ষণ পর্যন্ত আমি তার পিছনে লেগে থাকবো। তবে হ্যাঁ, যৌক্তিকভাবে যেন তা হয়, অযৌক্তিকভাবে যেন না হয়। না হলে দেখা যাবে আমি শুধু নিষ্ঠা করছি, অর্থাৎ মানে নিঃশেষে লেগেই আছি, কিন্তু দেখছি না আমার লেগে থাকাটা আবার কেমন হচ্ছে। ঠিক একই রকমভাবে এই যে নিমগ্ন, নিমগ্নটাও তাই। তাই এবারে যে আমি সৎ চিন্তা যখন নিমগ্ন থাকলাম, Thakur কি বলছেন না, সৎ কর্ম তোমার সহায় হবে। অর্থাৎ মানুষ যে কর্ম করে, কর্মটা করে কিভাবে, তার চিন্তা থেকে কিন্তু কর্মে সেটা ফুটে ওঠে। আমি যা ভাবছি তাই কিন্তু আমার কর্ম, তাই না? যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে এই যে যাজন, যাজন যে হচ্ছে, মাথায় আসছে, চিন্তা হচ্ছে, আর সেটাই একটা প্রকাশ পাচ্ছে কি না ভাষার ভিতর দিয়ে। কর্ম করছি কি না বলছি, তাই না? প্রত্যেকটা ক্ষেত্রেই তাই। ঠিক একই রকম ভাবেই যদি আমরা জীবনের বাকি ক্ষেত্রেও দেখি, দেখবেন তাই ঘটে। মানে পড়াশোনা থেকে শুরু করে রান্না করা থেকে শুরু করে সব যা কিছু আমি যাই করছি, আমার মাথায় একটা চিন্তা চলছে। তাই Thakur প্রথমে চিন্তার কথা বললেন, সৎ চিন্তা। তারপরে Thakur কি বলছেন? সৎ কর্ম। এই কারণেই চিন্তার পরে কর্ম, আর এইভাবেই সৎকর্মটা সহায় হয় সেই চিন্তার ভিতর দিয়ে। তারপরে Thakur কি বললেন না, আমার চারিপাশটা, অর্থাৎ আমার চতুর্দিক সব সময় কি হবে না, এই সতের ভিতর দিয়েই সব সময় ফুটে থাকবে। অর্থাৎ আমার চারিদিকটা জীবন বৃদ্ধি যা করলে হয় ঠিক ওই রকম ভাবেই কিন্তু তা থাকবে। এবারে কথা হচ্ছে হলো কিভাবে হয়।
এইটা প্রত্যেকটাই কিন্তু তার দয়া। Thakur এই যে বাণীতে Thakur লাস্টে কি বলছেন না, তোমাকে এই বলতে পারেন চিন্তাই আর এই কর্মই না চারিদিকে সকল সময় রক্ষা করবেই করবে। লাস্টে তো Thakur এটাই বলছেন। তার কারণটা কি জানেন? কারণটা হচ্ছিল পরমপিতার দয়া। আমি যখন সৎ চিন্তায় নিমগ্ন থাকছি, তার মানে পরমপিতা আমার মাথায় আছেন। সৎ যেখানে সেখানে পরমপিতা কোনো না কোনো রকম ভাবে আমার সাথে কিন্তু উপস্থিত আছেনই। আর যেখানে সেই সৎ চিন্তা, স্বাভাবিকভাবে সৎকর্ম সেখানে ফুটবেই। আর যেখানে এই দুটো জিনিস আসবে, তার ফলস্বরূপ এই তৃতীয় কথাটা ঘটে, সদা সর্বদা আমি প্রত্যেকটা ক্ষেত্রেই রক্ষা পাই। এই যে একটা ঘটনা, যেটা মূলত আপনারা সবাই যে কথাটা শোনার জন্য আলোচনায় এসছেন, তা কি? তা হচ্ছিল যে ঘটনাটা এই কাশ্মীরে যে ঘটেছে, আমরা প্রতি প্রত্যেকে সে বিষয়ে অবগত আছি। বিস্তারিতভাবে সেটা বলার তো কোনো ইয়ে হয় না, তার কারণ Thakur এর কথাটা আমাদের শোনা আসল লক্ষ্য। ঘটনাটা আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা জানতে পারছি, খবরের কাগজ থেকে শুরু করে আলাদা বিভিন্ন রকম বলতে পারেন টিভিতে দেখছি, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় দেখছি, কথাটা প্রতি প্রত্যেকে আমরা জানি। এই ঘটনাটা যেদিন ঘটে তার কয়েকদিন পূর্বে সেই ব্যক্তি, অর্থাৎ যে মানুষটি, তিনি হচ্ছেন একজন গুরু ভাই। এবারে তিনি তার ফ্যামিলি নিয়ে, অর্থাৎ তার পরিবার নিয়েই তার সেই কাশ্মীরে সেই জায়গায়, এমনকি ঘটনাটা যেখানে ঘটেছে সেই জায়গায় ওই দিনই যাওয়ার কথা। এবারে ঘটনাটা যেটা, তা হচ্ছে হলো তারা কাশ্মীরে যাওয়ার আগে দেওঘরে ঠাকুরবাড়িতে এসেছিলেন। এই কথাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলেছেন বলেই আমি কিন্তু বলতে পারছি। আগে এই কথাটা আপনাদের বলে রাখি, এর আগে কিছু বলার বল আগে। যাই হোক, আচার্যদেবজি বলছেন তারা যাওয়ার আগে ঠাকুরবাড়িতে এসেছিল, আর তারা আমার কাছে বলে গেছিল, অর্থাৎ আমরা যেমন নিবেদন করে থাকি, তারাও ঠিক ওইরকমভাবে আচার্যদেবের কাছে নিবেদনও করেছিলেন। এবারে যখন তারা দেওঘর থেকে ফিরে এবারে কাশ্মীরে যাওয়ার জন্য যখন রওনা দেবেন, এমনকি সেই জায়গাটায় পার্টিকুলারলি যে জায়গায় ঘটনাটা ঘটেছে, হঠাৎ তাদের মনে কি আসে, তারা ভাবে আমরা আজকে একটু রেস্ট নিই, আজকে রেস্ট নিয়ে আমার পরে যাব, পরের দিন যাব। এবারে এই যে পরের দিন যাব, আজকে আমরা একটু রেস্ট নিই, মানে এমনই ঠাকুরের দয়া দেখেন, যে দিন তাদের যাওয়ার কথা ছিল দিনটা ছিল ওই দিনই যেদিন ঘটনাটা ঘটেছে, সেই দিনই তারা ওই জায়গায় থাকতেন এমনকি, কিন্তু তাদের কি মনে হয়েছে, তারা ভাবলেন আমরা একটু রেস্ট নিই। এবারে এই যে রেস্ট নিই বলে যে ওই জায়গাতেই থেকে গেলেন যেখানে আগে ছিলেন, আর সেখানে তাদের যাওয়া হয়নি। তাহলে পরমপিতার দয়াটা দেখেন জীবনে মানুষ যে কিভাবে পায়। আমি ঠাকুরকে নিয়ে যত মত্ত থাকবো ততটাই কিন্তু আমি সেক্ষেত্রে পরমপিতার দয়াটাকে অনুভব করতে পারবো। আর একটা কথা আপনাদের বলে রাখি, যেটা বলেই আজকের এই আলোচনাটা শেষ করব, যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে হলো আপনারা আর কয়েকদিনের মধ্যেই এমন একটা জিনিস দেখতে পাবেন যেটা এর আগে আশা করি আপনারা ইউটিউবে বিশেষ করে কোথাও হয়তো দেখেননি। শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শের উপর এমন একটা জিনিস এই swasti tirtha চ্যানেলে আসতে চলেছে, এমন একটা প্রজেক্টের উপর বেশ কয়েকদিন ধরে কাজ করা হচ্ছিল, বিগত প্রায় এক মাস ধরে এমন একটা কাজ করা ছিল যেখানে শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শটা এমনভাবে একটা ভিডিওর আকারে প্রকাশ পেয়েছে যেটাকে আমরা সিনেমাও বলতে পারি। ছোট্ট একটা সিনেমা, বেশি মানে ঘন আধা ঘন্টারও না, অনেক কম, খুবই শর্ট টাইমের একটা বলতে পারেন ছোট সিনেমা বলি, এবারে নাটক বলি, কিংবা যাই আমি বলি না কেন, তার কথাটা, তার দর্শনটা, তিনি যেভাবে জীবনটাকে দেখেছেন সেই দিকটাকে এমনভাবে আমরা একটা প্রজেক্টের ভিতরে, একটা ভিডিওর ভিতর দিয়ে আনার চেষ্টা করেছি, যেটা আশা করি আমাদের প্রতি প্রত্যেকেরই তা বুঝতে সুবিধা হবে। এইভাবেই চেষ্টা করা হয়েছে সেটাকে বানানোর। বিগত এক মাস ধরে বানানো হচ্ছে সেই প্রজেক্টের উপর, অর্থাৎ কাজ করা হচ্ছে, যেটা বিগত কয়েকদিন ধরে আরও বলতে পারেন জোর দিয়ে করা হচ্ছে, তার কারণ অতি শীঘ্র সেটা আসতে চলেছে। তাই আপনারা যাতে তা দেখতে পান, তাই আমি আপনাদের প্রতি প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই করে রাখবেন। আর সাবস্ক্রাইব করার পর দেখবেন একটা বেল আইকন আসবে, অর্থাৎ একটা ঘন্টার মতন একটা দেখতে একটা চিহ্ন, সেটা প্রেস করে অল করে দেবেন। আর আপনারা প্রতি প্রত্যেককেও এই কথাটা জানিয়ে দেবেন যাতে তারাও যেন এটা দেখে। দিলে কি হবে, ভিডিও যখন আপলোডটা হয়ে যাবে, যখন সেই শর্ট ফিল্ম কিংবা সিনেমা যাই বলি না কেন, ছোট্ট একটা ভিডিও ঠাকুরের ভাবাদর্শের উপর যেটা আসতে চলেছে, একটা বলতে পারেন এমন একটা ঘটনার পরিপ্রেক্ষিতে ঠাকুরের ভাবাদর্শ সেখান থেকে এমনভাবে বেরোবে যেটা বাচ্চা থেকে শুরু করে একদম প্রাপ্তবয়স্ক, মধ্যবয়স্ক আমরা যাই বলি না কেন, যুবক, এমনকি যাদের বয়স হয়ে গেছে তারাও প্রতি প্রত্যেকের দেখতে একটা এমন একটা আকর্ষণ আসতে পারে, যেখানে ঠাকুরের কথাগুলি আমাদের একটা ভিডিওগ্রাফির ভিতর দিয়ে আমরা দেখার চেষ্টা করব। আর বিশেষ কিছু তেমন বলছি না, যেদিন আসবে তার আগে আমি জানানোর চেষ্টা করব, ঠিক তার আগের দিনই। আর তারপরে তো যখন আসবে আপনারা প্রতি প্রত্যেকেই জানতে পেরে যাবেন। এটা একটা বলতে পারেন একটা সিনেমার মতন, ছোট্ট একটা সিনেমা, কাছাকাছি পাঁচ থেকে দশ মিনিটের মতন থাকবে, একদম ছোট্ট একটা ভিডিও যেটা ক্রিয়েট করা হচ্ছে। কিন্তু এই করতে আমাদের এক মাস সময় লেগেছে, কিন্তু যেহেতু প্রজেক্টের উপর কাজ চলছিল তাই আপনাদের এত আগে থেকে বলে রাখিনি। তবে আর যেহেতু কয়েকদিনের মধ্যেই সেটা আসতে চলেছে তাই এখন থেকে আপনাদের জানিয়ে রাখলাম, যাতে আপনারা এটা সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটাকে, আর প্রতি প্রত্যেকে বলবেনও যাতে সবাই এটা জানতে পারে আর তা অতি অবশ্যই দেখে। আর কেমন লাগবে সেটা তো আমার জানা নেই, সেটা একমাত্র পরমপিতাই জানেন, আচার্যদেবই জানেন, তার যা ইচ্ছা। আর তিনি যখন চেয়েছেন, মাথায় যখন এসছে, কিছু না কিছু তো একটা ভাবে তো এসে থাকবে। এতদিন আসছিল না বা এতদিনই হচ্ছিল না, হঠাৎ করে কিভাবে এলো সেটা একমাত্র তিনিই জানেন, তাই না? সেটা একমাত্র তার দেয়া। আর স্বয়ং তিনি তখন লীলা করছেন আচার্যদেবের ভিতর দিয়ে, পরম পূজ্য শ্রী অবিন্দার ভিতর দিয়ে। তাদের ইচ্ছা হলে অনেক কিছুই জীবনে হয়, তাই নয় কি? তাই এই কথাটা আমি আপনাদের জানিয়ে রাখলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই এই ঘটনাটা যেটা আজকে আমরা শুনলাম প্রতি প্রত্যেকের মধ্যে শেয়ার করবেন, যাতে এই ঘটনাটা জানতে পারে সবাই। আর এই যে একটা বলতে পারেন ভিডিও বা ছোট্ট এই যে কয়েকটা মিনিট যে একটা ছোট সিনেমা একটা ভিডিও যে আসতে চলেছে, যাতে এই কথাটাও যাতে সবাই জানতে পারে, এই কারণে আপনারা এটা প্রতি প্রত্যেকের কাছে শেয়ার করে দেবেন। আর একটা কাজ করতে পারেন, সেটা ছিল লাইক। লাইক করলে কি হয়, অনেকেই আমরা ভাবি লাইকটা একটা এমন জিনিস, সহজ কথায় বলছি, লাইক করলে ইউটিউবে দেখবেন কিছু কিছু আমরা যেখানে থাকি না তার কিছু কিছু পলিসি থাকে, কিছু কিছু অ্যালগোরিদম থাকে, যেগুলো আমরা যদি মেনটেন করি, পালন করি, তাহলে তার বেনিফিটগুলো পাওয়া যায়। লাইকটা করলে কি হয় জানেন, আমাদের মানুষের সাথে সম্পর্ক আর কতদূর আছে, আমার সাথে হয়তো খুব জোর হাজার, পাঁচ হাজার, দশ হাজার ধরলাম, এতজন মানুষের সাথে আমাদের ব্যক্তিগতভাবে সম্পর্ক আছে, ধরা যাক, অ্যাজিউম একটা করছি। কিন্তু লাইক করলে কি হয় জানেন, লাইক করলে কি হয়, এই কারণে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, লাইক করলে ইউটিউব বুঝতে পারে এই আলোচনার ভিতরে এমন একটা কিছু আছে, অর্থাৎ এই ভিডিও, ও তো দেখবে ভিডিও, ও তো আর বুঝবে না আলোচনা, ও দেখবে এই ভিডিওর মধ্যে এমন কিছু একটা আছে যেটা মানুষ জানতে চাইছে, কিংবা এমন কিছু একটা ইন্টারেস্টিং বিষয় আছে যেটা মানুষের জানা দরকার। তখন ও নিজের থেকে রেকমেন্ড করে, নিজের থেকে সবাইকেও পাঠায়।
আর এতে সুবিধাটা কি হয়, একটা অনেকটা বলতে পারেন মানুষের কাছে স্প্রেড হয়ে যায়। তাই আমি শেয়ার করলাম, আমি ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠালাম, ফেসবুকে পাঠালাম, যেখানে ইচ্ছা আমি শেয়ার করলাম, আমি পাঁচ হাজার দশ হাজারের কাছে করলাম, কিন্তু ও যখন করছে কি করছে আরও একটু বাড়বে, তার কারণ টেকনোলজির ভিতর দিয়েও যে জিনিসটাকে বাড়ার চেষ্টা করছে। তাই আমাদের দুটো দিকে লক্ষ্য রাখতে হবে, আমার চেনা জানার মধ্যে যা আছে তাই আমি শেয়ার করব, আর যেন লাইক করি যাতে রেকমেন্ডেশনটা বাড়ে। এই কারণেই কিন্তু আমি বলি আপনাদের, তাই পুরো ব্যাপারটাকে পরিষ্কারভাবেই বললাম, এতে লুকানোর কিছুই নেই, তাই না? যত আমি লুকাবো তত দেখবেন কি হয় না, নিজের মধ্যে যেমন একটা অকপট ভাব তৈরি হয় না, ঠিক ওই রকমটা মুখের মধ্যেও দেখা যায়, তার ছাপেও ফুটে ওঠে। তাই লুকানোর কিছুই নেই, যেটা বাস্তব ওইটা আমি আপনাদের তাই বললাম, তাই না? যাই হোক, আজকের মতন এতটুকুই। এবার আমি আলোচনাটি এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।